কোন দেশে নিজের সন্তানের নাম নিজের ইচ্ছে মতো রাখা যায় না? অপশন ইংল্যান্ড, ভিয়েতনাম, ডেনমার্ক নাকি হল্যান্ড? সঠিক উত্তর হবে ডেনমার্ক। প্রতি সেকেন্ডে পৃথিবীতে কতবার বজ্রপাত হয়? অপশন একশো বার, দুইশো বার, তিনশো বার নাকি চারশো বার? সঠিক উত্তর হবে একশো বার। এ ধরনের শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।